আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমি ফেসবুকে একটি পোস্ট করেছি যে আমার দুইজন smartphone এক্সপার্ট প্রয়োজন। তো আপনি ওই পোস্টটা দেখে হয়তো এই ভিডিওটা দেখতেছেন। তো আপনারা অনেকে প্রশ্ন করতেছেন যে এখানে কাজ কি, হ্যাঁ? তো আপনাদের সাথে আমি সংক্ষেপে বিষয়টা শেয়ার করি। এখানে আসলে কাজটা হচ্ছে, আমি সংক্ষেপে বলছি, সেটা হচ্ছে ধরেন বাংলাদেশের মানুষ এবং বিশ্বব্যাপী যারা smartphone ইউজ করে তারা মোবাইলে বিভিন্ন বিষয়, বিভিন্ন অ্যাপস বা বিভিন্ন সেটিংস কীভাবে করতে হয় তারা অনেকে এগুলো বোঝে না, ঠিক আছে? তো এইখানে কাজটা হচ্ছে আমি আপনাকে বিভিন্ন টপিকস দিয়ে দিব। Suppose how to install WhatsApp in smartphone, ঠিক আছে, বা অ্যান্ড্রয়েড, এটা একটা টপিকস আপনাকে দিয়ে দিলাম যে কিভাবে মোবাইলে হোয়াটসঅ্যাপ ইনস্টল করতে হয়, তাই না? তো এগুলো যারা মোবাইল এক্সপার্ট, smartphone ইউজ করে অনেক বছর ধরে, তাদের কাছে তো এটা মানে খুব ইজি। তো এখন কথা হচ্ছে এখানে এই ধরনের বিভিন্ন টপিকস থাকবে, ওই টপিকসের উপরে হচ্ছে জাস্ট আপনার smartphone এ স্ক্রিন রেকর্ড করবেন, ঠিক আছে? আপনার ভয়েসটা দিবেন আর হচ্ছে স্ক্রিন রেকর্ড করতে হবে। আর ওই যে এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনার ফেস দেখাইতে হবে না, ঠিক আছে? আপনার কোনো ফেস ওখানে দেখাতে হবে না। আপনি জাস্ট ওই যে টপিক্সটা আছে ওই টপিক্সের উপরে একটা ভিডিও মেক করবেন, স্ক্রিন রেকর্ড ভিডিও, এটাই। তো এখানে কেমন সময় দিতে হবে, এটা হচ্ছে আপনি ডেইলি আপনাকে আমি একটা ইয়া দিয়ে দিব, ওটা আপনার পারফরমেন্সের উপরে আমি একটা জিনিস দেখবো যে আপনি কীরকম এগুলো কাজ করতে পারতেছেন বা বুঝতে পারতেছেন। হ্যাঁ, তখন দেখা যাবে যে ডেইলি ম্যাক্সিমাম 2 থেকে 3 ঘন্টা ম্যাক্সিমাম আপনার সময় দিলে হয়ে যাবে, ঠিক আছে? আর আপনার কাজের উপর ডিপেন্ড করে হচ্ছে আপনার যে স্যালারি আমি ওখানে যেটা মেনশন করলাম ওটা বাড়তে পারে আর কি। তো আশা করি কাজের বিষয়ে আপনারা বুঝতে পারছেন। আপনার যদি কোনো কিছু জানা থাকে তাহলে আমি ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, ওখানে আপনি আপনার মতামত জানাবেন। আর যেহেতু এখানে আমি মেনশন করলাম যে আমার দুইজন লাগবে, ঠিক আছে, এখানে তো আপনারা অনেকে নক দিচ্ছেন আমাকে, তো আমার যদি দুইজন ফিল আপ হয়ে যায় সেক্ষেত্রে তো আমি আর থার্ড পার্সনকে অ্যালাউ করতে পারবো না। তো সেই জন্য দ্রুত আমাকে আপনার বিষয়ে যে আগ্রহ কেমন আপনি পারবেন কিনা বিষয়ে জানালে, আর অন্যান্য বিষয় যদি আপনি জানতে চান তাহলে হোয়াটসঅ্যাপে নক করলে ভালো হবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।